সুন্দরবনের এক মেকআপ আর্টিস্ট শুভঙ্করের হাতেই মেকআপ করছেন টিভি সিরিয়াল থেকে টলিউড তারকারা। আর এ কাজে নিজের দক্ষতা দেখাতে পারার জন্যই মেকআপ আর্টিস্ট হিসেবে কেন্দ্র ও রাজ্যের একাধিক পুরস্কার পেয়েছেন শুভঙ্কর। বলতেই হয়, উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের বাসিন্দা শুভঙ্কর রায়ের ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল নিজেকে একজন মেকআপ আর্টিস্ট হিসেবে গড়ে তোলা, আর এমন কাজের মধ্য দিয়ে নিজের পরিচয় নিজেই বানিয়ে নেবেন। কিন্তু মুশকিল হলো, দুর্বল ও অর্থনীতির পরিবারে তাকেও উপার্জনে নামতে হয়েছে। সেজন্য দিনের বিরাট সময় ধরে শুভঙ্করকে ঠোঙ্গা বানাতে হতো, এ ধরনের আরও কিছু কাজ করতে হতো সংসার বাঁচানোর জন্য। কিন্তু এতটা চাপের কাজে মনোনিবেশ করলেও কোনোভাবেই অভাবের কাছে হার মানেননি শুভঙ্কর। ফলে কোনোভাবে সামান্য সুযোগ পেলেই মেকআপের কাজ শিখতে ও করতে শুরু করেন তিনি। আর সেই কাজ মন লাগিয়ে এমনভাবে রপ্ত করেছেন তিনি, তা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। কেননা মেকআপ শিল্পীর কাজ একটি সৃজনশীল এবং ফলপ্রসূ পেশা। এক্ষেত্রে একজন ভালো মেকআপ শিল্পী নিজের শৈল্পিক দক্ষতা ব্যবহার করে অন্যদের আত্মবিশ্বাস ও সৌন্দর্য বাড়াতে পারেন। ফলে প্রত্যন্ত অঞ্চলের এই যুবক নিজের ঐকান্তিক প্রচেষ্টায় এ ধরনের কাজ ভালোভাবে রপ্ত করার পরই যেন তার সামনে সুযোগ এসে যায়। ক্রমে তিনি টলিউডের প্রতিটি সিরিয়াল থেকে শুরু করে জনপ্রিয় নায়ক নায়িকাদের মেকআপের সুযোগ পান। বাঘাযতীন, টালিগঞ্জ ও কলকাতার একাধিক স্টুডিওতে নিয়মিত মেকআপ শিল্পী হিসেবে বর্তমানে কাজ করছেন শুভঙ্কর। 2021 সাল থেকে আজ 2025 সালের এই সময় পর্যন্ত একজন ভালো মানের মেকআপ শিল্পী হিসেবে একাধিক পুরস্কার পেয়েছেন। আর এখন তো হিঙ্গলগঞ্জ গ্রাম পঞ্চায়েত অফিসের পাশেই রয়েছে শুভঙ্করের মেকআপ রুম। ওই এলাকায় তার এমন সাফল্য নিয়ে দারুণভাবে গর্বিত স্থানীয় মানুষজনও, যার ফলে স্থানীয় মানুষজন থেকে শুরু করে ওই অঞ্চলের মহিলারাও তাকে অভিনন্দন জানিয়ে ওর সম্পর্কে বলেছেন, শুভঙ্কর শুধু একজন ভালো মেকআপ আর্টিস্টই নয়, সেই সাথে এই এলাকার একজন ভালো ছেলের পরিচয়ও বহন করে চলেছে। এদিকে টলিউডের বহু পরিচালক ও প্রযোজক শুভঙ্করের কাজে দারুণ সন্তুষ্ট, ফলে তারা আগামীতে তাদের বড় প্রজেক্টের সুযোগ দেওয়ার আশ্বাস দিয়েছেন। সত্যি তো শুভঙ্করের হাতের স্পর্শে শিল্পীদের রূপ অদ্ভুতভাবে বদলে যায়, যা কিনা দর্শকদের চোখে ধরা পড়ে। কারণ একটি সিরিয়ালে কত ধরনের চরিত্র থাকে, তাদের প্রত্যেকের চরিত্র অনুযায়ী মেকআপ করতে হয়। মেকআপ যত ভালো হবে বা মানানসই হবে, চরিত্র অনুযায়ী অভিনয়ের ক্ষেত্রে ততটাই সাবলীল হবে। ব্যাপারটা বলা যত সহজ, কাজটা ততটাই কঠিন। কারণ সিরিয়ালের ক্ষেত্রে তো অনেক তরুণ শিল্পী তাদের অভিনয় জীবনে পা রাখেন, সেক্ষেত্রে তাদের মেকআপ চরিত্র অনুযায়ী হলে অভিনয়টাও জুৎসই হয়, যা দর্শকদের মনে ধরে। আবার আরও বড়ভাবে সিনেমার কোনো নায়ক নায়িকা হলে তাদের মেকআপ করা অত্যন্ত সেন্সিটিভ ব্যাপার হয়ে থাকে। মেকআপ শিল্পীদের যেন পরীক্ষা পর্ব চলে, যত ভালো মেকআপ ততখানি সুনাম। এদিকে শুভঙ্করের হাত ধরে স্থানীয় তরুণ তরুণীরা তার পথ অনুসরণ করে কেরিয়ার গড়ার স্বপ্ন দেখছেন। তবে শুভঙ্করের এ কাজে সাফল্যের পেছনে রয়েছে নিরলস পরিশ্রম, অধ্যবসায় ও নিজের কাজের প্রতি অসীম ভালোবাসা।
পরিবারের পাশে থাকার পাশাপাশি ওই কাজের ব্যস্ততার মাঝেও সময় বের করে তার গ্রামে নতুনভাবে শিখতে আসা মেকআপ শিল্পীদের প্রশিক্ষণ দিয়ে থাকছেন শুভঙ্কর রায়। তার কারণ একদিন তার এই গ্রাম থেকেই দেশের সেরা মেকআপ আর্টিস্ট তৈরি হবে, যারা বিশ্ব মঞ্চে নাম করবে, এমনটাই আশা শুভঙ্করের।
আমি তো আগে ছোটোবেলা থেকে আমি কাজ করতাম, বিভিন্ন রকম কাজ করতাম, যেমন বিড়ি বাঁধতাম, বিড়ি সুতো টুতো মেরেছি, তারপর ঠোঙা বাঁধতাম, তাছাড়া এই বাড়িতে বিভিন্ন রকম গাছপালা লাগানো, এইসবই কাজ করতাম। তারপরে মনে হলো যে না, আমার এইসবে থেমে থাকলে হবে না, বিভিন্ন রকম মেকআপে শিখতে শুরু করলাম। তারপরে মেকআপ থেকে শুরু করে তারপরে আমি ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পেলাম, তারপরে গোল্ড মেডেল পেলাম, বিভিন্ন রকম জায়গা থেকে বিভিন্ন অ্যাচিভমেন্ট আসতে শুরু করলো। আর বিভিন্ন জায়গায় কাজ করতেও শুরু করি, এখনও করছি।
কোথায় কোথায়?
যেমন মানে ইন্টারন্যাশনাল যে লেভেলে যেসব মেকআপ আর্টিস্ট আছে সেসব জায়গাতেও কাজ করছি। তারপরে এছাড়া সিনেমা সিরিয়ালে বিভিন্ন রকম যে যে যেভাবে ডাকে সেখানে সেইভাবে কাজ করি।